আজ মুসলমানদের মধ্যে শুধু আছে কি, মুসলমানদের মধ্যে শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি, যার কারণে মুসলমানরা পদে পদে লাঞ্ছিত আর বঞ্চিত। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মধ্যে শুধু গুতাগুতি, ফোর সাবজেক্ট, যে বিষয়টা ওয়াজিব নয়, ফরজ নয়, থার্ড পারসন একটা বিষয় নিয়ে মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব এমন পর্যায়ে মুসলমানদের মধ্যে যখনই এই দ্বন্দ্ব আর ফাটল সৃষ্টি হবে, তৃতীয় পক্ষ ইস্যু হয়ে ঢুকে মুসলমানদের এই ভ্রাতৃত্বের বন্ধনকে আরো বেশি নষ্ট করে ফেলবে। কথা বলেন কথা ঠিক কিনা? হচ্ছে কি হচ্ছে না আমাদের সমাজে? কথা বলেন হচ্ছে কি হচ্ছে না? আমার ভাইয়েরা, এই যে গতকালকে প্রোগ্রাম ছিল আমার ওইদিকে, গতকালকে আমরা দেখেছি ইজতেমার ময়দানে, ইজতেমার ময়দান একটা পবিত্র জায়গা, সেই ইজতেমার ময়দান নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অসংখ্য লোককে তারা নির্মমভাবে হত্যা করেছে, আছে না নাই? সুতরাং আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা অন্তত অস্ত্র দিয়ে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে যারা তাদের উপরে চড়াও হয়ে ক্ষিপ্ত হয়ে হত্যা করে ফেলেছে, আমরা বলতে চাই তাদের দ্বারা অন্তত ইসলামের কাজ হওয়া সম্ভব নয়, তাদের দ্বারা এই খুন খারাপে হওয়াই সম্ভব। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা এর মধ্যে জড়িত এবং যারা ইস্যু হয়ে এই কাজটা যারা করেছে, দুর্ধর্ষ অবস্থায় মুসলমানের উপর চড়াও হয়ে ক্ষিপ্ত হয়ে মুসলমানদেরকে হামলা করেছে, অনতি বিলম্বে এদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আমাদের বন্ধুবর তার আব্বা জানকেও তারা এই একেবারে নির্মমভাবে হত্যা করে একবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার ভাইয়েরা, এজন্য আসেন আমরা এক প্ল্যাটফর্মে থেকে মুসলমানরা আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের মাঝে আজ থেকে 1400 বছর পূর্বে যেই শান্তি আর সমৃদ্ধি, উন্নতি আর অগ্রগতি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আজ মুসলমান 24-এর স্বাধীনতার পরেও মুসলমানরা কোন মানুষ আমরা শান্তির মধ্যে নাই। প্রত্যেকটা মানুষ টেনশন, হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে বারবার দৌড়ঝাঁপ, আছে না নাই? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন হতাশ হয়ে, হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। অশান্তির মধ্যে আছেন, সন্তান নিয়ে আপনি টেনশনের মধ্যে আছেন, বিবি নিয়ে পেরেশানের মধ্যে আপনি আছেন, টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তায় আছেন, সন্তান বড় হয়েছে আপনার কথা শুনছে না আমার ভাইরা, বিবি আপনার কথা শুনছে না, ঋণগ্রস্তের মধ্যে আপনি আছেন, টেনশন আর হতাশা যেন কোনো ক্রমে আপনার পিছু ছাড়ছে না, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে হাত ছাড়ি দিয়ে ডাকছেন। এই কনকনে শীত যত দূর পর্যন্ত আপনার সম্ভব হয়, এই তাফসীর মাহফিল থেকে যখনই বাড়ির দিকে চলে যাবেন, বাড়িতে যাওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার ভাইরা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যাই নামাজটা বিছিয়া ঘরের কর্নারে হোক বা মসজিদের কর্নারে হোক, যেখানেই হোক না কেন, যদি চোখের পানি ছেড়ে দিয়ে যাই নামাজটা বিছিয়া দুরাকাত নামাজ আদায় করে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকেন মধুর সুরে, ইয়া আল্লাহ, সবাই বলেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो बात নিকলতি है, দিল সে जो बात নিকলতি है, असर रखती है पर नहीं, मगर तौक़ते परवाज़ रखती है। কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এই কথার প্রভাব বিস্তার করে, ডানা না থাকলেও উড়তে সক্ষম হয়। কন্যা সুবহানাল্লাহ। তার মানে হলো, বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে, টেনশন নিয়ে, অশ্রু সিক্ত নয়নে মধুর সুরে অন্তরের অন্তরস্থল থেকে একটা বার যদি ডাক দিয়ে বলে আল্লাহ, আমার আল্লাহর নাম কত সুন্দর, ঠিক কিনা? বান্দা যখন আল্লাহকে ডাকে আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহ কিন্তু নয় আল্লাহ, বলেন তো কি? সবাই বলেন। আজকের এই জান্নাতি বাগানের ফুটন্ত ফুল হওয়ার তৌফিক দান করেছেন, এটা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের দয়া, ঠিক কিনা মুসলমান? তো যাই হোক, আমরা ভূমিকা দিব না প্রিয় ভাইয়েরা, রাত তো যেহেতু গভীর হয়েছে, আজ এমন সময় আমরা কোরআনে কারীমের আলোচনা শুনতে বসেছি, করতে বসেছি, যে মুসলমানরা দীর্ঘ ১৬টি বছর যে জালিম মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করেছে, এই ২৪-এর স্বাধীনতার পরেও যেন মুসলমানদের দুর্দশা, মুসলমানরা যেন দিনে দিনে ডান দিকে তাকাইলে মুসলমান মাইর খাচ্ছে, বামে তাকাইলে মুসলমান মাইর খায়, সামনে তাকাইলে মুসলমান মাইর খায়, পিছনে তাকাইলেও মুসলমান মাইর খায়। কথা বলেন কথা ঠিক কিনা? আসতে বলবেন না ঠিক কিনা? তাহলে বৈষম্যের জন্য এই দেশটা স্বাধীন করা হলো, এখনো যেন বৈষম্য আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, ঠিক কিনা? কথা বলেন, এখনো বৈষম্যের আমরা শিকার, ঠিক কিনা? যে বৈষম্যের কারণে দেশটা স্বাধীন করা হয়েছে। প্রিয় ভাইরা, তাহলে ডান দিকে তাকাইলে মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, পদস্তরিত হচ্ছে মুসলমান। এর একমাত্র কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন কথা ঠিক কিনা? আসতে বলবেন না ঠিক কিনা? কথা কি আপনারা বুঝতেছেন? শুরুতেই আমি বলেছি, এখানে যত বড়ই বক্তা আসুক, যদি শ্রোতারা আপনারা যদি অ্যাক্টিভ না থাকে, যদি বাড়ি থেকে আমার ভাবি বা চাচি বলে দিছে যে সুন্দর করে মাহফিলে যাবে, কোনো কথা নেই বার্তা নেই, চুপচাপ বসে থাকে, কিছু বাদাম কালাই খাবে আর ঝিমাবা বাড়িতে চলে আসবে, এরকম বলছে নাকি? তাহলে এখানে যত বড়ই বক্তা আসুক, যদি আপনারা ঠিক বা ঠিক না বলেন, আপনারা আওয়াজ দিবেন ঠিক ঠিক, ওয়াজ হবে জায়গা মতো ফিট। কথা বলেন ঠিক কিনা? তো আমার ভাইরা, আজ মুসলমানদের মধ্যে শুধু আছে কি? মুসলমানদের মধ্যে শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি, যার কারণে মুসলমানরা পদে পদে লাঞ্ছিত আর বঞ্চিত। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মধ্যে শুধু গুতাগুতি, ফোর সাবজেক্ট, যে বিষয়টা ওয়াজিব নয়, ফরজ নয়, থার্ড পারসন একটা বিষয় নিয়ে মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব। এমন পর্যায়ে মুসলমানদের মধ্যে যখনই এই দ্বন্দ্ব আর ফাটল সৃষ্টি হবে, তৃতীয় পক্ষ ইস্যু হয়ে ঢুকে মুসলমানদের এই ভ্রাতৃত্বের বন্ধনকে আরো বেশি নষ্ট করে ফেলবে। কথা বলেন কথা ঠিক কিনা? হচ্ছে কি হচ্ছে না আমাদের সমাজে? কথা বলেন হচ্ছে কি হচ্ছে না? আমার ভাইয়েরা, এই যে গতকালকে প্রোগ্রাম ছিল আমার ওইদিকে, গতকালকে আমরা দেখেছি ইজতেমার ময়দানে, ইজতেমার ময়দান একটা পবিত্র জায়গা, সেই ইজতেমার ময়দান নিয়ে দুই পক্ষের সংঘর্ষে অসংখ্য লোককে তারা নির্মমভাবে হত্যা করেছে, আছে না নাই? সুতরাং আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা অন্তত অস্ত্র দিয়ে আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে যারা তাদের উপরে চড়াও হয়ে ক্ষিপ্ত হয়ে হত্যা করে ফেলেছে, আমরা বলতে চাই তাদের দ্বারা অন্তত ইসলামের কাজ হওয়া সম্ভব নয়, তাদের দ্বারা এই খুন খারাপে হওয়াই সম্ভব। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা এর মধ্যে জড়িত এবং যারা ইস্যু হয়ে এই কাজটা যারা করেছে, দুর্ধর্ষ অবস্থায় মুসলমানের উপর চড়াও হয়ে ক্ষিপ্ত হয়ে মুসলমানদেরকে হামলা করেছে, অনতি বিলম্বে এদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা?
আমাদের বন্ধুবর তার আব্বা জানকেও তারা এই একেবারে নির্মমভাবে হত্যা করে একবারে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য আসেন আমরা এক প্ল্যাটফর্মে থেকে মুসলমানরা আমরা কাজ করব। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের মাঝে আজ থেকে 1400 বছর পূর্বে যে শান্তি আর সমৃদ্ধি, উন্নতি আর অগ্রগতি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের মাঝে ফিরিয়ে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আজ মুসলমান 24-এর স্বাধীনতার পরেও মুসলমানরা কোন মানুষ আমরা শান্তির মধ্যে নাই। প্রত্যেকটা মানুষ টেনশন, হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে বারবার দৌড়ঝাঁপ আছে না নাই? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন হতাশ হয়ে, হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কাঁদতে থাকে আর ডাকতে থাকে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। অশান্তির মধ্যে আছেন, সন্তান নিয়ে আপনি টেনশনের মধ্যে আছেন, বিবি নিয়ে পেরেশানের মধ্যে আপনি আছেন, টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তায় আছেন, সন্তান বড় হয়েছে আপনার কথা শুনছে না আমার ভাইরা, বিবি আপনার কথা শুনছে না, ঋণ গ্রস্তের মধ্যে আপনি আছেন, টেনশন আর হতাশা যেন কোনো ক্রমে আপনার পিছু ছাড়ছে না, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে হাত ছাড়ি দিয়ে ডাকছেন। এই কনকনে শীত যত দূর পর্যন্ত আপনার সম্ভব হয়, এই তাফসীর মাহফিল থেকে যখনই বাড়ির দিকে চলে যাবেন, বাড়িতে যাওয়ার পরে ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া দুরাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে আমার ভাইরা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে যাই নামাজটা বিছিয়া ঘরের কর্নারে হোক বা মসজিদের কর্নারে হোক, যেখানেই হোক না কেন, যদি চোখের পানি ছেড়ে দিয়ে যাই নামাজটা বিছিয়া দুরাকাত নামাজ আদায় করে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকেন মধুর সুরে, ইয়া আল্লাহ, সবাই বলেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহি আলাইহি বলেছেন, দিল সে जो बात निकलती है, दिल से जो बात निकलती है, असर रखती है पर नहीं, मगर तौक़ते परवाज़ रखती है।
কবি বলেন, দিল থেকে যে কথা উচ্চারিত হয়, মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম। মন থেকে যে কথা জিহ্বা দিয়ে উচ্চারিত হয়, এ কথার প্রভাব বিস্তার করে, ডানা না থাকলেও উড়তে সক্ষম হয়। কন্যা সুবহানাল্লাহ। তার মানে হলো, বান্দা যখন হতাশাগ্রস্ত হৃদয় নিয়ে, টেনশন নিয়ে, অশ্রু সিক্ত নয়নে মধুর সুরে অন্তরের অন্তরস্থল থেকে একটা বার যদি ডাক দিয়ে বলে আল্লাহ, আমার আল্লাহর নাম কত সুন্দর, ঠিক কিনা? বান্দা যখন আল্লাহকে ডাকে আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহ কিন্তু নয় আল্লাহ, বলেন তো কি? সবাই বলেন। আমার ভাইয়েরা, বান্দা যখন অন্তরের অন্তরস্থল থেকে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে অশ্রু সিক্ত নয়নে মধুর সুরে একটা বার যদি ডাক দিয়ে বলে আল্লাহ, যখন বান্দা অন্তরের অন্তরস্থল থেকে বান্দা আল্লাহকে একটা বার ডাকে, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে 70 বার সাড়া দিয়ে জিজ্ঞাসা করে বলে, বান্দা কি চাও? বান্দা আমি হাজির। আমার ভাইরা, বান্দা যখন আল্লাহকে ডাকে, বিপদে পড়ে, মুসিবতে পড়ে, কোন মানুষ যখন বিপদে পড়বেন, হতাশাগ্রস্ত অবস্থায় আপনার দিনকাল অতিবাহিত হচ্ছে, আমার ভাইরা, দুনিয়ার কেউ আপনার ডাক শুনছে না, দুনিয়ার কোন মানুষ আপনার কথা শুনছে না। ওই সময়ে আপনার স্ত্রী আপনাকে স্বার্থের কারণে মহব্বত করে, ভালোবাসে, ভাই ভাইয়ের ভাইকে ভালোবাসে, স্বার্থ আছে না নাই? ভাই ভাইকে মহব্বত করে, স্বার্থ আছে। একজন বন্ধু আর একজন বন্ধুকে ভালোবাসে, স্বার্থ আছে। আমার ভাইরা, ভাই বোনের মধ্যে স্বার্থ আছে, কথা বলেন কথা ঠিক কিনা? স্বার্থ থাকে যতক্ষণ ভালোবাসা ফুরায়, ভালোবাসা থাকে ততক্ষণ স্বার্থ ফুরিয়ে যায়, ভালোবাসাও কিন্তু সঙ্গে সঙ্গে ফুরিয়ে যায়, কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, হাসপাতালের বেডে আপনি পড়ে আছেন, আপনার নাকের কোনায় ময়লা, বন্ধু তাকায় না, বান্ধবী তাকাবে না, আপনার শরীরটা উস্কো খুস্কো হয়ে গিয়েছে, দুনিয়ার কোন মানুষ আপনার দিকে তাকায় না। আমার ভাইরা, আপনার কাছে টাকা নাই, আপনাকে কেউ সাহায্য করার মতো কেউ নাই, কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, হাসপাতালের বেডে 7 দিন পড়ে আছেন, কোন হুজুর আপনার খবর নিবে না, কোন আলেম আপনার খবর নিবে না, এলাকার কোন মাতব্বর আপনার খবর নিবে না, কোন এমপি মন্ত্রী রাষ্ট্রপ্রধান কেউ আপনার খবর নিবে না।
ওই সময় যদি ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে একটাবার ডাক দাও আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলেন, বান্দারে, তুমি যখন ব্যথিত অন্তর নিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে একটাবার ডাক দাও, মুহূর্তের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে জিজ্ঞাসা করি, বলি বান্দা কি চাও বান্দা, আমি হাজির। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার ভাইয়েরা, বান্দা যখন ডাকে আল্লাহ রাব্বুল আলামিন শুনিয়ে দিচ্ছেন, বান্দা তোমার যে সাহারা রগ আছে, বান্দা তোমার যে সাহারা রগের উপরে তোমার মাথাটা বসানো আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সেই সাহারা রগের থেকেও বেশি নিকটে। তাহলে আমার ভাইরা, আমার আল্লাহর থেকে এত নিকটে কেউ আছে? আসতে বলবেন না, কেউ আছে? আল্লাহর থেকে এত কাছাকাছি কেউ নাই। হাসপাতালের বেডে পড়ে আছেন, হতাশা, টেনশনে আছেন, টাকা নাই, পয়সা নাই, সন্তান কথা শুনছে না, আপনার স্ত্রী কথা শুনছে না, পরিবার কেউ আপনার দিকে তাকাচ্ছে না, কেউ আপনার খোঁজ খবর নেয় না। ওই সময় ব্যথিত অন্তর নিয়ে অন্তর অন্তর স্থল থেকে খোদার কসম করে বলছি রে বীরগ্রামের মুসলমান, খোদার কসম করে বলছি, আল্লাহর কসম, যদি অন্তরের অন্তরস্থল থেকে আপনার টাকা নাই, পয়সা নাই, পেরেশান যেন আপনার হাত ছাড়া হচ্ছেই না, একটা বার একে নিয়ে আল্লাহকে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত হতাশা, টেনশন, পেরেশান দূর করে দিয়ে আপনার জীবনে অনাবিল সুখ শান্তিতে যিনি পরিপূর্ণ করে দিবেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? তাহলে সেই আল্লাহকে মোহাব্বত করা দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার আল্লাহ আমাকে কতটা ভালোবাসেন, আমার আল্লাহর থেকে এত নিকটে দুনিয়ার কিন্তু কেউ নাই। আমার আল্লাহ আমাকে যতটা মোহাব্বত করেন, যতটা ভালোবাসেন, আমার ভাইরা, আমার আল্লাহর থেকে এত ভালো কিন্তু আমাকে কেউ বাসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর থেকে এত দয়ালু কেউ হতে পারে না। আমার আল্লাহ যত নিকটে আমার কাছাকাছি আছে, আমার ভাইরা, দুনিয়ার কেউ কিন্তু আমার এত কাছাকাছি নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাকে তৈরি করলেন। আল্লাহ পাক ভালোবাসাকে তৈরি করে 100 ভাগ করেছেন আমার ভাইরা। এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আমার ভাইরা। আর 99টা ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন নিজের মধ্যে রেখে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, ওই এক ভাগ ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঢেলে দিয়েছেন, সেই ভালোবাসার মধ্য থেকে, সেই এক ভাগ ভালোবাসার মধ্য থেকে যতটুকু ছিটে ফোটা মুরগি পেয়েছে, যতটুকু মুরগি পেয়েছে আমার ভাইরা, মুরগি সেই এক ভাগ মহাব্বতের কারণে নিজের জীবনকে বাজি রেখে নিজের বাচ্চাকে বাঁচাবার জন্য শিয়ালের পিছনে দৌড়ায়। আমার ভাইয়েরা, ওই এক ভাগের মধ্য থেকে আমার মা কলিজার টুকরা মা যতটুকুন ভাগে পেল, সেই মহাব্বতের কারণে আমার ভাইরা, আমার মা কিন্তু কলিজার টুকরা সন্তানের জন্য তার জীবনটা কিন্তু বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মা যখন 10 মাস 10 দিন সন্তানকে পেটে ধারণ করে, আমার ভাইরা, এই শীতকালীন সময়ে মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়, প্রসব বেদনা শুরু হওয়ার পরে মা কিন্তু নিজের জীবনকে ডান হাতের মুঠোয় রেখে বাচ্চাকে দুনিয়াতে ডেলিভারি দেয়। কথা বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, ওই এক ভাগ মহাব্বতের কারণে আমার মা কিন্তু আমার জন্য তার জীবনটা বের হয়ে যায়, আমার জন্য, আমার বউয়ের জন্য, আমার সন্তানের জন্য আমার জীবনটা বের হয়ে যায়। আমার ভাইরা, তাহলে মোহাব্বতের যে এক টুকরার ছিটে ফোঁটা আমরা পেয়েছি আমার ভাইরা, তাতে যদি মহাব্বতের ভালোবাসার তীব্রতা এত গভীর হয় বউয়ের জন্য, ছেলের জন্য, মায়ের জন্য, বাবার জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, তাহলে ভালোবাসার যে 99টা ভাগ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার প্রতি সে আল্লাহর কত দয়া, ঠিক কিনা? ওই এক ভাগের মধ্য থেকে আমাদের মধ্যে হায় রে ভালোবাসা, যে এক টুকরা ছিটে ফোঁটা পেয়ে মা নিজের কলিজার টুকরা নারী সেরা ধনের কোনো কিছু হলে মা সহ্য করতে পারে? কথা বলেন, পারে? মা সহ্য করতে পারে না, মা হাউমাউ করে কান্নাকাটি করে। বাবা কলিজার টুকরা সন্তানের জন্য রোদে বৃষ্টিতে পুড়ে ছারখার হয়ে সন্তানকে প্রতিষ্ঠার লক্ষ্যে বাবা হর হামেশা কাজ কাম করে, ঠিক কিনা? বাবার শরীরে যেন রোদ লাগেই না, বাবার শরীরে যেন বৃষ্টি পড়েই না। লক্ষ্য একটাই, আমার কলিজার টুকরা, আমার নারী সেরা ধনকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, আমার সন্তানকে একটা যেন ভালো পর্যায়ে যাইতে পারে এই লক্ষ্যে কাজ করে। তাহলে সেই বাবা কতটাই মহাব্বত করে, কতটা ভালোবাসে, চিন্তা করেছেন আমার ভাইয়েরা? তাহলে আল্লাহ পাক কতটা মহাব্বত করেন, কতটা ভালোবাসেন আল্লাহ রাব্বুল আলামিন। বাবা কিন্তু নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে নিয়ে কবরের মধ্যে রেখে আবার বাবা কিন্তু উঠে আসতে পারে কবর থেকে। কথা বলেন ঠিক কিনা? এই অনুমতি বাবাকে দেওয়া হয়েছে আমার ভাইয়েরা, কিন্তু মাকে এই অনুমতি দেওয়া হয় নাই। মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের লাশ কাঁধে করে কবরে নিয়ে যায়, তাহলে আমার মনে হয় মা জিন্দেগিতে কবর থেকে উঠে আসতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মা সন্তানের লাশের সঙ্গে সঙ্গে কবরের মধ্যে কিন্তু শুয়ে পড়বে আমার ভাইয়েরা। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, দেখো বান্দা, তোমার মা তোমাকে কতটা মহব্বত করে আর ভালোবাসে। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিল। তোমার মা তোমার মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে শুধুমাত্র রেখেছে, তোমার মা তাতে তোমার প্রতি কতটা মহাব্বত, কতটা ভালোবাসা তোমার মা তোমাকে ভালোবাসে। কিন্তু বান্দা, তোমার মা তোমাকে একটা হাত দেয় নাই, তোমার মা তোমাকে একটা পা দেয় নাই, তোমার মা তোমাকে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই বান্দা। তোমার মা শুধু তোমাকে গর্ভে রেখেছে, 10 মাস 10 দিন রেখেছে। তারপরেও যদি তোমার মা তোমার প্রতি এতটাই মহাব্বত আবেগ আপ্লুত হয়ে পড়ে, আমার যুবক ভাইয়েরা, তোমরা যখন গুনাহের কাজে যাও, তোমরা মনে করো কেউ তোমাদেরকে ডাকে না, কেউ তোমাদেরকে ফিরায় না, তাহলে তোমরা এটা ভুল বুঝবা। তোমার আব্বা আম্মা তোমার জন্য খায় না, তোমার কলিজার টুকরা মা তোমার জন্য সে ক্ষুধার্ত অবস্থায় থাকে, নিজে না খেয়ে তোমাকে খাওয়ায়। তোমার বাবা নিজে না পরে চিরা জামা পরিধান করে থাকে তোমার বাবা। তোমার মা জিন্দেগিতে কোনো কাপড় চোপড় কোনো কিছু নেয় না, প্রত্যেকটা মুহূর্তে তোমার জন্য চিন্তা করে। যুবক, তুমি যখন গুনাহের কাজে যাও তোমার মা কাঁদে, তুমি যখন অন্যায় করো তখন তোমার মা কাঁদে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মা দেখো কতটা মহাব্বত, তোমার প্রতি ভালোবাসা, যে ভালোবাসার কারণে তোমার মা তোমার এই সমস্ত গুনাহের কাজগুলো সহ্য করতে পারে না। তোমার কোনো কিছু হলে তোমার মা শান্তি পায় না, তোমার কোনো কিছু হলে দুনিয়ার কেউ আগে খবর পায় না, কেবলমাত্র শুধুমাত্র তোমার মার কলিজার মধ্যে ধাক্কা লাগে। তোমার মা তোমার কোনো অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছু দেয় নাই, তারপরে যদি তোমার প্রতি তোমার মায়ের ভালোবাসা এতটাই গভীর হয়ে যায়, এতটা তীব্র হয়ে যায়, তাহলে আমি আল্লাহ, যে আল্লাহ তোমাকে মহাব্বত করে ভালোবেসে তোমাকে অঙ্গ দিলাম, তোমাকে দুটো হাত দিলাম বান্দা, তোমাকে পা দিলাম, তোমাকে চক্ষু দিলাম, তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করলাম বান্দা। বান্দা শোনো, তুমি যখন গুনাহের কাজে যাও বান্দা, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার দিয়ে তোমাকে ডাক দেই, কারণ তুমি যখন গুনাহ করো তখন আমি আর সহ্য করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন গুনাহের কাজে যখন যাও, আমি আল্লাহ পাক চিৎকার দিয়ে বলি, ও আমার বান্দা, তোমাকে কে আমার মতন মহান রব থেকে ধোঁকা দিল?
আল্লাহ পাক চিৎকার মেরে বলে, বান্দা, আমার মতন মহান রব, আমার মতন মহান রহমান, মহান রহিম, দয়ালু থেকে কে তোমাকে ধোকা দিল, যার কারণে তুমি আমার থেকে গাফেল হয়ে অন্যদিকে চলে যাচ্ছ? আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কতটাই মহাব্বত করেন, ভালোবাসেন। আমাদের আল্লাহ পাকের ভালোবাসা দয়া ছাড়া আমাদের কোনো কাজ হবে ভাই? আসতে বলবেন না, কোনো কাজ হবে? আল্লাহ পাক আমাদের যে নামাজ, রোজা, হজ, যাকাত, লোক দেখানো ইবাদত, এগুলো আল্লাহ পাক কবুল করবেন কি করবেন না তা আল্লাহ পাকই ভালো জানেন। তবে আমাদের আশা ভরসার জায়গা একটাই, সেটা হলো কেবল।